হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহী সিংহাসন নিয়ে সারা পৃথিবী শাসন করতেন, ঘুরতেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ এমন এক কুদরতি রকেট সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিছিলেন, যেই রকেটের গতি বর্তমান পৃথিবীর আবিষ্কৃত রকেটের চাইতেও হাজার হাজার গতি বেশি ছিল। কিন্তু আল্লাহ পাক এই রকেটের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য দিয়েছিলেন। দুনিয়ার আবিষ্কৃত রকেটগুলোকে ল্যান্ড করার জন্য, থামাবার জন্য অনেক লম্বা পথ অতিক্রম করে আস্তে আস্তে থামতে হয়। শুধুমাত্র একটা বিমান যদি এয়ারপোর্টে ল্যান্ড করে, এই বিমানটা এয়ারপোর্টে মাইলকে মাইল এরিয়া রানওয়ে ঘুরতে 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 এরপরে এসে স্থির হয়, কথা ঠিক না বেঠিক? একটা রকেট যেমন গতি, তাকে স্থির হওয়ার জন্য এত দীর্ঘ সময় পথ অতিক্রম করে আস্তে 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 স্লো পজিশনে চলতে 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 একটা সময় সে স্থিরতা অর্জন করে। রব্বে কারীম আল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন আজীব এক রকেট শাহী সিংহাসন দিলেন। এই সিংহাসন ল্যান্ড করার জন্য কোনো রানওয়ের দরকার ছিল না, শুধু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ করতে দেরি হতো, আল্লাহর হুকুমে রকেট অবতীর্ণ হইতে দেরি হতো না। জায়গার মধ্যে ব্রেক। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহী সিংহাসন নিয়ে একবার উড়ে যাচ্ছিলেন। এক কৃষক যখন দেখতে পায় সুলাইমান নবী শাহী সিংহাসন নিয়ে বাতাসে বাতাসে উড়ে বেড়ায়, এই আজীব দৃশ্যটা দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছিলেন, সুবহানাল্লাহ, আমার আল্লাহ কত বড় কারিগর, যেই সিংহাসনের কোনো পাখা নাই, ডানা নাই, ইঞ্জিন নাই, কোনো কিছু নাই, কোনো ড্রাইভিং সিটও নাই, শুধু আল্লাহর হুকুম হয় আর সিংহাসন আসমানের নিচে জমিনের উপরে বাতাসের মধ্যে ঘুরে বেড়ায়। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহী সিংহাসন উঠতে দেখে জমিনের মধ্যে দাঁড়ায় কৃষক শুধু বলছে সুবহানাল্লাহ। বাতাসের ইথারে এই আওয়াজ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে গিয়ে পড়ছে। কানে সুবহানাল্লাহর আওয়াজ পৌঁছতে দেরি, আল্লাহর নবী এবার নির্দেশ দিলেন, আরে রকি, জায়গায় ব্রেক, এই জায়গায় থামাও।
সাথে সাথে ওই জমিনের উপরে শাহী সিংহাসন আস্তে স্থির হয়ে দাঁড়ায় পড়ল। কৃষক তো ভয়ে কাচুমাচু করতে শুরু করছে, না জানি কি অপরাধ ধরা পড়ে গেছে, আজকে আমার বড় খবর হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষকের দিকে আগায়া জিজ্ঞেস করে, কৃষক তুমি কি কিছু বলছো? কৃষক বলে, নবী গো, আমি কথা বলছি, কথা সত্য, কিন্তু আমি কোনো গাল দেই নাই, মন্দ দেই নাই, বাজে বলি নাই। আপনি যে সিংহাসন নিয়ে উড়ে যাচ্ছিলেন, আমি আমার মালিকের শুকরিয়া আদায় করে বলছিলাম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কৃষক, তোমাকে শুধু এই সংবাদ দেওয়ার জন্যই আমি আসছি। আমি সুলাইমান নবীর এই তাহি শাহী সিংহাসন তখ্ত, এটার মূল্য আর ভ্যালু আল্লাহর কাছে যতটুকু, তুমি যে শুধু সুবহানাল্লাহ বলছো, এর মূল্য আর ভ্যালু আল্লাহর কাছে এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি। শুধুমাত্র সুবহানাল্লাহ ইমানের কারণে সুবহানাল্লাহর মূল্য আর ভ্যালু এত এত হয়ে গেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহী সিংহাসনের চাইতে মূল্য আর ভ্যালু বেশি হয়ে গেছে। আল্লাহ আপনাকে আমাকে বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা দরখাস্তে এই ঈমানের মতো দৌলতটা দিয়েছে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরে আমার আল্লাহর বান্দারা, আমার মালিক বলে, এরপরেও তোমরা কি করে আমি আল্লাহর নাফরমানি করো? আমি তোমাদের এত সুন্দর করে সৃষ্টি করলাম, এত সুন্দর করে করলাম, কেউ কি আমার মালিকের কাছে কোনোদিন দরখাস্ত করছিলাম, ও রব্বে কারীম আল্লাহ, দুনিয়াতে যে দিন আপনি আমাকে পাঠাবেন, আমার চক্ষু দুটো সুন্দর শক্ত এবং দেখার জন্য দৃষ্টিশক্তি সম্পন্ন চক্ষু দিয়া পাঠায়েন। কেউ আল্লাহর কাছে এই আবেদন কোনোদিন করছি? ও রব্বে কারীম আল্লাহ, দুনিয়াতে আপনি যেদিন আমাকে পাঠাবেন, আমার কান দুটি যথা জায়গায় দিয়ে শ্রবণ শক্তি সম্পন্ন করে পাঠাইন। কেউ কি কোনোদিন আমার মালিকের কাছে দরখাস্ত করছিলাম রে গোলাম, আমাকে যেদিন দুনিয়ায় পাঠাবেন আমার জবানটা বাক শক্তি সম্পূর্ণ দিয়া দুনিয়ায় পাঠাইন। কেউ কি কোনোদিন আমার মালিকের কাছে এই আবেদন করছিলাম, ও রব্বে কারীম আল্লাহ, দুনিয়াতে আপনি যেদিন পাঠাবেন আমার নাকটা যথা জায়গায় সুন্দর দিয়া শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো ক্ষমতা দিয়ে দুনিয়াতে পাঠায়েন। কেউ কি কোনোদিন আমার মালিকের কাছে এই আবেদন করছিলাম, ও মালিক যেদিন আপনি আমাকে দুনিয়ায় পাঠাবেন আমার হাত দুটো সবল বানায়া দুনিয়ায় আপনি আমাকে পাঠায়েন। কেউ কি আমার মালিকের কাছে আবেদন করছিলাম, ও রব্বে কারীম আল্লাহ, আমাকে আপনি যেদিন দুনিয়াতে পাঠাবেন আমার পা দুটো কর্ম করার ক্ষমতা দিয়া পাঠায়েন। ও রব্বে কারীম আল্লাহ, যেদিন আপনি আমাকে দুনিয়ায় পাঠাবেন আমার ব্রেনটাকে সুস্থ মস্তিষ্ক দিয়া দুনিয়ায় পাঠায়েন। না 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 গোলাম, কেউ আমার মালিকের কাছে আবেদন কোনোদিন করি নাই। আমার মালিক কত দয়া, কত মায়া, কত মহাব্বত কইরা এত সুন্দর সুস্থ একটা দিমাগ আর মস্তিষ্ক দিয়া পাঠাইলেন। আমার মালিক এই কথা স্মরণ করায়া দিয়া বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরপরেও আমার নাফরমানি কিভাবে করো? আমি যদি তোমার মাথার ব্রেনটাকে একটু মস্তিষ্কটাকে একটু নষ্ট করে দেয়া পাঠাইতাম, তোমাকে দুনিয়ার মানুষ মানুষ বলে ডাকতো না। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার মানুষগুলো আপনাকে আমাকে পাগল বলে ডাকতো, পাগল পাগল। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আমার মালিক আমার প্রতি কত দয়া করছে রে গোলাম, কত মায়া, কত মোহাব্বত আপনাকে আমাকে করছে, এত সুন্দর অবায়ব দিয়া দুনিয়াতে পাঠাইছে। শুধু কি আপনাকে আমাকে দুনিয়ার জন্য পাঠাইছে? আমার মালিক এত সুন্দর করে আপনাকে পানুকে পাঠাইয়া একটাই জিজ্ঞেস করেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আমার নাফরমানি করো? যার চক্ষু নাই তাকে গিয়া জিজ্ঞেস করে দেখেন চোখের কি মূল্য, যার কান নাই, শ্রবণ শক্তি ক্ষমতা নাই, বধির, তাকে গিয়ে জিজ্ঞেস করেন কানের কি মূল্য, যার ব্রেনে কাজ করে না তাকে গিয়ে জিজ্ঞেস করেন ব্রেনের কি মূল্য, যার পায়ে কোনো শক্তি নাই তাকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন পায়ের কি মূল্য। আমার মালিক যে এখনো পর্যন্ত আপনাকে আমাকে এই সুস্থতার সাথে পাঠাইয়া এখনো পর্যন্ত সুস্থতার সাথে রাখছে, এই জন্য কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই, কিয়ামত পর্যন্ত যদি মালিকের কুদরতি পায়ের মধ্যে কপালটা লাগাইয়া সেজদায় করে থাকি, আমার মালিকের শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। আমার মালিক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরে নাফরমানের দল, কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াত, অথচ তোমরা মৃত ছিলে, তোমাদের অস্তিত্ব ছিল না, দুনিয়ায় আসবে কোনোদিন কল্পনাও তোমাদের ছিল না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদের হায়াতের জিন্দেগি দিছি। আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন কে? জবাব ছেড়ে বলেন কে? আল্লাহ, আল্লাহ। আমার মালিক আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমার মালিক বলে, রে আমার বান্দা, দুনিয়ার ভোগ বিলাস, আনন্দ ফুর্তি, সুখ শান্তি, আরাম আয়েশ দেখে আমি মালিককে তোরা ভুলে যাইস না। দুনিয়া চিরদিন তোরা থাকতে পারবি না। যত বড় বাদশা হও, যত বড় দাপটওয়ালা হও, যত বড় ক্ষমতাধর হও, যত বড় প্রভাবশালী হও, যত বড় ধনী হও, গরিব হও, শিক্ষিত হও, মূর্খ হও, আলেম হও, জালেম হও, সাদা হও, কালো হও, পৃথিবীতে চিরদিন কেউ কোনোদিন থাকতে পারবে না। কথা ঠিক না বেঠিক? আমার মালিকের সব হুকুম নাফরমানি করা সম্ভব, সব হুকুম অমান্য করে চলা সম্ভব। আল্লাহ হুকুম করছেন নামাজ পড়ো, আমি পড়লাম না, এভাবেও চলা সম্ভব। আল্লাহ হুকুম করছেন রমজানের রোজা রাখো, আমি রাখলাম না, এটা না রেখেও চলা সম্ভব। আমাকে আল্লাহ হুকুম করছেন সমর্থ আছে হজ করো জীবনে একবার, আমি সমর্থবান হওয়ার পরেও হজ করলাম না, এভাবেও চলা সম্ভব। আমাকে আল্লাহ হুকুম করছেন যাকাত দাও, আমার মাল আছে এরপরেও যাকাত দিলাম না, চলা সম্ভব। কিন্তু আমার মালিকের একটা হুকুম এক সেকেন্ডের জন্য অমান্য করে দুনিয়ার জিন্দিগিতে থাকা কার কার সম্ভব আছে কি সম্ভব? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব মানুষগুলোকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে, আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে কি লাগবে না? আমার মালিক এই কথাটাই স্মরণ করায় দিয়া বলে, দুনিয়া পাইছু সব ভুলা যায় না, জেনে রাখো আল্লাহ এই আয়াতের পরের অংশের মধ্যেই বলেন সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদেরকে এরপরে আবার মৃত্যু দান করব। তোমরা অন্য ধর্মাবলম্বীদের মধ্যে মনে করো না মৃত্যু হয়ে গেল স্বর্গে চলে গেলাম, না হয় নরকে চলে গেলাম, আমার আর কোনো হিসাব হবে না, কিতাব হবে না, পরকালের কোনো জিন্দিগি হবে না। আমার মালিক এই জন্য আবার পরবর্তী শব্দের মধ্যে বলেন সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে আমি আল্লাহ হায়াত দিব, আবার তোমাদেরকে হায়াত দিয়ে আমি ক্ষান্ত করব না। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর আদালতে তোমাদেরকে নিয়ে দাঁড় করাবো, আমি আল্লাহর কাছে তোমাদেরকে যাররা যাররা হিসাব দেওয়া লাগবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে না। দুনিয়ার আদালতে যদি মামলা হয়, আমার কাছে যদি নোটিশ আসে অমুক তারিখে জজের সামনে যাওয়া লাগবে, জবানবন্দি নেওয়া হবে অথবা সাক্ষী নেওয়া হবে অথবা আমাকে জজের সামনে মুখ করা লাগবে। রে আল্লাহর বান্দা গোলাম, কত প্রেশান হয়ে যায়, কত প্রেশান হয়ে যায়। উকিল ধরি, মহুরি ধরি, আইন বিশেষজ্ঞ কারা এলাকায় আছে তাদের সাথে পরামর্শ করি, কথা ঠিক না বেঠিক। রাতের ঘুমটা পর্যন্ত হারাম হয়ে যায়, শান্তি মতো ঘুমাইতে পারি না, শান্তি মতো খাবার পেটে মুখে যায় না। এরে আল্লাহর বান্দা গোলাম, দুনিয়ার একটা জজ কোর্টের একজন ম্যাজিস্ট্রেটকে তুমি যেই পরিমাণ ভয় আমার তোমার অন্তরের মধ্যে যতটুকু ভয় আছে, আমার আপনার আখলাকের দ্বারা বুঝাই আমার মালিকের আদালতের ব্যাপারে অতটুকু ভয়ও না। কি কথা ঠিক আছে? দুনিয়ার আদালত নিয়ে যতটুকু পেরেশানি বোধ করি, আমার আল্লাহর আদালতে একদিন দাঁড়ানো লাগবে। এইটা নিয়ে আপনার আমার মধ্যে কোনো পেরেশানি নাই, এইটা নিয়ে আপনার আমার মধ্যে কোনো ভাবনা নাই। চিন্তা করে যাই কবরের গোলাম, আমার মাওলার হাত থেকে কেউ মুক্তি পাবা না। ওই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠটাকে এত কঠিন, এত কঠিন, এত কঠিন করে দিবেন, হাত্তাকে নবী পয়গম্বররা পর্যন্ত বলতে থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। শুধুমাত্র একজন আমার নবী, আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সেদিন কোন বাবা পার করে নিতে পারবে না, কোন ধনী পার করে নিতে পারবে না, কোন ক্ষমতা ব্যক্তি পার করে নিতে পারবে না। সেদিন আল্লাহর আদালতে প্রতিটা মানুষকে আল্লাহর কাছে হাজির হওয়া লাগবে। তোমার আমার আমল নামার হিসাব কিতাব দিয়া পার হওয়া লাগবে। হাশরের ময়দানের মধ্যে মানুষগুলো যে উঠবে, বিচার কার্যটা কোন দিন শুরু হবে, এই দিনটার অপেক্ষা করতে করতে মানুষ পরেশান হয়ে যাবে। এবার সব উম্মতরা মিলা পরামর্শ করবে, চলো আমরা কোনো এক নবীর কাছে যাই, ওই নবী যদি আল্লাহর কাছে একটু সুপারিশ করে আমাদেরকে সময়টা জানায় দিতে পারেন, তবুও তো এতটুকু পর্যন্ত নিশ্চিত হইলাম অমুক দিন আমাদের বিচার হবে।
সব উম্মতগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে। সব নবীর উম্মতরা পরামর্শে সিদ্ধান্ত গ্রহণ করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে গিয়ে হাজির হবে। বলবে, আদম নবী।